নবদ্বীপে লোক ঐতিহ্যের মহাযজ্ঞ শুরু হলো 3 দিনের নদিয়া জেলা লোক ও আদিবাসী সংস্কৃতি ও যাত্রা উৎসব 2026। লোকসংস্কৃতি ও আদিবাসী শিল্পকলার মিলনমেলায় রঙিন হয়ে উঠল নবদ্বীপ। মঙ্গলবার সন্ধ্যায় নবদ্বীপ ব্লকের চরমাজদিয়া চর ব্রহ্মনগর পঞ্চায়েত এলাকার সেবক সমিতির মাঠে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা হল 3 দিনব্যাপী নদিয়া জেলার লোক সংস্কৃতি, আদিবাসী সংস্কৃতি ও যাত্রা উৎসব 2026। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই উৎসব চলবে 13ই জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন বিকেল থেকে দর্শকদের জন্য থাকছে নানান ধরনের লোকনৃত্য, আদিবাসী সাংস্কৃতিক পরিবেশনা, যাত্রাপালা ও পুতুল নাচের মতো মনোমুগ্ধকর অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নাকাশিপাড়ার বিধায়ক কল্লোল খাঁ, নবদ্বীপ পৌরসভার পৌরপ্রধান বিমান কৃষ্ণ সাহাসহ জেলা পরিষদ, নবদ্বীপ পঞ্চায়েত সমিতি ও স্থানীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার দীর্ঘদিন ধরে লোক ও আদিবাসী শিল্পকলাকে সম্মানিত ও সংরক্ষণের জন্য একাধিক উদ্যোগ গ্রহণ করেছে। এই উৎসব তারই অঙ্গ। তিনি আরও বলেন, হারিয়ে যেতে বসা আঞ্চলিক শিল্পকলার সঙ্গে বর্তমান প্রজন্মকে পরিচিত করানোই এই আয়োজনের অন্যতম মূল লক্ষ্য। তবে অনুষ্ঠানের প্রচার প্রসঙ্গে তিনি সংবাদ মাধ্যমের একাংশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। যদিও জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর ও রাজ্য সরকারের পক্ষ থেকে মূলত বৈদ্যুতিন ও মুদ্রিত সংবাদ মাধ্যমকেই অগ্রাধিকার দেওয়া হয়, ডিজিটাল মিডিয়াকে যথাযথ গুরুত্ব না দেওয়ার প্রশ্নে মন্ত্রী কার্যত মন্তব্য এড়িয়ে যান। সব মিলিয়ে লোকঐতিহ্য ও সংস্কৃতির সংরক্ষণে এই 3 দিনের উৎসব নবদ্বীপবাসীর কাছে এক অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতা হয়ে উঠতে চলেছে।
এই হয়, কিন্তু আজকে এই অনুষ্ঠানে আমরা এখনও পর্যন্ত, যেহেতু ঠান্ডাটা বেশি পড়েছে, তার জন্যে যাত্রায় কিন্তু এখনও মানুষ উপস্থিত হননি, তবে নিশ্চিতভাবে উপস্থিত হবেন আমি আশা করব। তবে এই যাত্রার আজকে ভালো যাত্রা আমাদের কাছে যত সুন্দরভাবে খবরের কাগজে বিভিন্ন জায়গায় এর প্রচার যত বেশি আমরা করতে পারবো, তাহলে এটার বেশি আজকে আমাদের প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যাবে। আমার মনে হচ্ছে একটা জিনিস আমাদের ভুল হয়ে গিয়েছে, আমাদের জেলার তরফ থেকে আমরা ভালো প্রচারটা আমরা করতে পারিনি। সুতরাং এই প্রচার আমাদের অত্যন্ত দরকার। কালকে মধ্যে আমরা যদি চেষ্টা করি যে আমাদের এখানকার যাত্রাটা আমরা সুন্দরভাবে আজকে তৈরি করেছি এবং সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। সুতরাং এরকম ধরনের মানুষের কাছে আজকে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট সবথেকে বেশি আজকে প্রাণময় আজকে তৈরি হয়ে থাকে। সুতরাং আপনাদের কাছে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আমরা উপস্থিত করে আমরা বলতে চাই, আবার কি পুরনো জিনিস ফিরে আসবে না? পুরনো জিনিস ফিরে আসবেই, এইটুকু প্রত্যাশা নিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আন্তরিক ধন্যবাদ।
এই শিল্পগুলো আমাদের নতুন করে আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আবার নতুন করে জাগিয়ে তুলবার জন্যে তিনি যা চেষ্টা করছেন, সবথেকে বেশি আমাদের আজকের শীত আমাদের তাদের সেটাকে আজকে ধ্বংস করতে পারবে না, আমার সেটাই আপনাদের কাছে বক্তব্য। ঠান্ডা পড়েছে, কিন্তু তা সত্ত্বেও শীতকালই একমাত্র যাত্রার সবথেকে ভালো আজকে আমাদের কাছে উপহার। সুতরাং সেই উপহারকে আমরা আরও বেশি নতুন করে এর মধ্যে থেকেই জাগিয়ে তুলব এবং শীতটাকেও আস্তে আস্তে মানুষের কাছে প্রমাণ করে দেবো যে তোমাকে আমরা গ্রাহ্য করি, তো গ্রাহ্য করি হচ্ছে যাত্রাকে। সুতরাং এই আমাদের সংস্কৃতিটাকেই আমরা আবার জাগিয়ে তুলবো, এটাই হচ্ছে আমাদের কাছে মূল বক্তব্য। সেটা দিয়েছেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং অন্যান্য জায়গায় প্রতি বছরই হয়, প্রতি বছরই আমাদের যাত্রা বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় এবং তার সঙ্গে অন্যান্য আজকে যেগুলো আমাদের কাছে সবথেকে বেশি গ্রামীণ সংস্কৃতি, সেই সংস্কৃতিগুলোকে আমরা যদি জাগিয়ে তুলতে না পারি তাহলে আমরা অতীতকে কোনোদিন ভুলবো না, সেটুকু আমাদের মধ্যে সকলেরই আজ বার্তা থাকে। এর জন্যে আমি সবথেকে বেশি দোষী যদি কেউ থাকে তাহলে হচ্ছে আপনারা। আপনারা এটাকে মানুষকে মনে করিয়ে দিচ্ছেন না, সেটাই সবথেকে খারাপ লাগছে।
কি বলবেন? এই আপনার মুখেও শোনা গেল যে প্রচারের বিষয়, তা সেক্ষেত্রে যে জেলা প্রশাসন বা জেলা তথ্য সংস্কৃতি দপ্তর একমাত্র প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়াকে প্রাধান্য দেয়, ডিজিটাল প্ল্যাটফর্ম বা অন্যান্য প্ল্যাটফর্মকে প্রাধান্য দেয় না। আপনারা কতটা এগিয়ে আসবেন?
আরে, আমরা তো সবাইকে নিয়ে ইয়ে করতে পারবো না, কার বেশি ক্ষমতা সে প্রচার করে প্রমাণ করে দেবে নিজের কাজের মাধ্যম দিয়ে। সেটুকু তো নিজেকে তো দেখাতে হবে যে আমাদের কাজেই আজকে সফল। সেই সফলতাটা আনতে গেলে তাহলে কোন ইয়েতে সফল হবে সেটা আপনাদেরই দায়িত্ব, সকলেরই দায়িত্ব, সকলে মিলিতভাবেই তার সফলতাটা প্রমাণ করে দেবে মানুষের কাছে। এইটুকুই হচ্ছে আমাদের, প্রত্যেক মানুষের কাছে এটাই হচ্ছে একটা মানুষের দিক। এই দিক নির্দেশ করার জন্যে আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে।